বিদেশের মতো চিন্তা করে এই সমস্যাটা সমাধান করতে গেছেন। এমন শেষে লেজে গোবরের পেঁচায় একটা এমন ঘোষণা দিচ্ছেন পাঁচই আগস্ট, মানে এখানে আর কিছুই বলার নাই, আম ছাড়া সব গেছে। আপনি যদি পনেরোই আগস্ট ধারণ না করেন, আজকে আমরা থাকতাম, মানে থাকতাম কি বলবো আমি, মানে নির্যাতিত জমিদারের কর্মচারী থাকতাম। আল্লাহর অশেষ রহমত, দুইজন ছিল, দুইজন যা খেলা দেখাইছে আমাদের, বাকিগুলি আমাদের মুক্তিযোদ্ধারা, তরুণ মুক্তিযোদ্ধা তৎকালীন তাদেরকে নিহত করেছেন। যদিও আমি হত্যাকাণ্ড পছন্দ করি না, তারপরও খালি ভাবেন শেখ হাসিনার আর রেহানার জন্য আমরা কতটা নির্যাতিত। এই ডিএনএ, এই শেখ বংশের ডিএনএটাই চরমভাবে খারাপ, হত্যা, ধর্ষণ, লুটপাট এর মধ্যে সীমাবদ্ধ। আমরা এই জিনিস দেখতে চাই না। আমি ডক্টর ইউনূস সরকার নিয়ে বলবো, আপনি রাজনীতিবিদদের নিয়ে বসেছেন, ভালো কথা। এই যে বিপ্লবটা হলো বৈষম্যের জন্য, আপনি কি আপনার ওই দরবার মিটিংয়ে আলোচনার মধ্যে কি সাকিব আলীকে নিয়েছিলেন, মান্না ভাইরে নিয়েছিলেন, রাশেদ ভাইরে নিয়েছিলেন? তা বৈষম্য তো ওখানেই করলেন। আপনারা তো কোনো প্ল্যাটফর্মে তো মানেন নাই, কোনো একটা মানদণ্ড মানেন নাই। মাঝখান দিয়ে নারী নিয়ে একটা কমিশন বানাইছেন, ঝামেলা সৃষ্টি করে দিয়েছেন, নারী কমিশন। আমি মনে করি আপনি অনেক দুর্বল নেতৃত্বে, শক্ত হন, নাহলে শক্ত লোক কাছে রাখেন। প্রথম থেকে আপনারা সেনাবাহিনীকে ভয় পাচ্ছেন, আমরাও সেনাবাহিনীকে সম্মান দিচ্ছি, বিপ্লবের এক অংশে তারা ছিলেন। তবে এটা বলার কারণ নাই, ওনারা স্বতঃস্ফূর্তভাবে কাজ করছেন। কারণ জুনিয়র অফিসাররা এই অনিয়ম অনৈতিক কর্মকাণ্ডে উৎসাহী ছিল না। দ্বিতীয়ত ছিল জাতিসংঘের পেশা, আর আপনি সেটা কার্যকরী করছেন। তারপরে আপনি কি করছেন, শেখ হাসিনাকে বিদেশে পাঠিয়ে দিয়েছেন নিরাপদে। আচ্ছা ঠিক আছে, দুই বোন আপনার আত্মীয়, তো তারেক সিদ্দিকীকে আটকে রাখেন নাই কেন? এটা আসল গোড়া, আটকে তো রাখেন নাই। একে একে সব ডিজিএফআই এর লোকজন চলে গেছে, আপনি কোথায় ছিলেন? আপনি তারেক সিদ্দিকীকে পিএমজি না করে পিএমজি করলেন ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরকে। আমরা এতদিন ধৈর্য ধরে ছিলাম, ভদ্র ছিলাম, সম্মান দিতাম, আমাদের সেনাবাহিনী গর্বের জায়গায়, এটা আমরা ধ্বংস করবো না। কিন্তু যখন একজন উপদেষ্টা যেন হাফিজ, তাকে আপনি সম্মান দিচ্ছেন না, তার কথা শুনতেছেন না, আপনাকে আমরা সম্মান দিব না। আমি বলবো নির্বোধ সেনাপ্রধান, আপনি এই সরকারের সাথে সহযোগিতা করেন, আপনি একটা কর্মচারী, সিম্পল কর্মচারী। আর ডক্টর ইউনূসকে বলবো, আপনি খুবই দুর্বল শাসন ব্যবস্থায়, আপনি যদি না পারেন চলে যান, নাহলে ভালো লোক সাথে রাখেন। আপনার ডিফেন্স মিনিস্টার কে আমি জানি না, আমার মনে হয় আপনি নিজে। আর যদি তাই হয় তাহলে একজন আপনি সামলাতে পারতেছেন না, তাহলে একজন সহযোগী অ্যাডভাইজার নেন ডিফেন্স মিনিস্টার হিসাবে, যে আপনার কাজটা সহজ করে দেবে। আপনি কোনো কাজে করতে পারতেছেন না, কেউ বলে ওয়ান ইলেভেন আসতেছে, কেউ বলে গণজাগরণ মঞ্চে পদধ্বনি শুনি, এসব তো হওয়া কাম্য না, আমরা এটা শুনতে চাই না। একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, উনি বুঝে নিন ওনার সমস্যা কোথায়, উনি পিতৃতুল্য সহজ সরল মানুষ, সহজ সরল কাজ পুলিশ দেওয়া হয় না।